হ্যালো সবাইকে, welcome and welcome back to my channel and welcome to another new vlog. আজকে ছিল আমাদের বাড়িতে শিব পুজো, তাই আমি বেশ সকাল সকালে উঠে পড়েছিলাম। আর সকালে উঠেই চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে দেখি পুজোর রান্না বান্না শুরু হয়ে গেছে, মানে ভোগ রান্না শুরু হয়ে গিয়েছে। আমি আসলে নটা নাগাদ উঠেছি, সেটাই আমার কাছে অনেক তাড়াতাড়ি ওঠা। মা আর দিদা অনেক ভোরবেলা থেকেই সমস্ত কাজবাজ শুরু করে দিয়েছিল। আমি গিয়ে দেখি এদিকে শাক রান্না হয়ে গেছে, ওদিকে ক্লাবড়া হচ্ছে। আর এদিকে ঠাকুর ঘরে এসে দেখি অলরেডি চাটনি, পাঁচ রকমের ভাজা, পায়েস সমস্ত কিছু ততক্ষণে রেডি। দিদা আর মা মিলে হাতে হাতে সবটাই প্রায় শেষ করে ফেলেছে। এরপর শুধু অন্নভোগ হওয়াটা বাকি আছে। আর এই তো এদিকে এসে দেখি দিদা অলরেডি ততক্ষণে অন্নভোগও বসিয়ে দিয়েছে। এদিকে ভোগ রান্না কমপ্লিট, তখন অলমোস্ট এগারোটা বাজছে। আমি তাই নিচে গেলাম আর নিচে গিয়ে স্নান করে রেডি হয়ে নিলাম। বাড়িতে পুজো হলে শাড়ি পরতে কারই না মন চায় বলো, তাই আমিও সেই মতো শাড়ি পরে সুন্দর করে সেজেগুজে রেডি হয়ে গিয়েছিলাম। তারপর রেডি হয়ে আমি আবার ওপরে চলে আসলাম। আর ওপরে এসে দেখি তখন দিদা থালায় ভোগ সাজাচ্ছে। আমি যদিও সেভাবে পুজোর কোনো কাজ করতে পারিনি, কারণ আমি যতক্ষণে ঘুম থেকে উঠেছিলাম ততক্ষণে তো আমি তোমাদের দেখালামই যে হাফ কাজ ওখানেই শেষ হয়ে গেছে। কিন্তু তবুও পুজোর এই কাজগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগে না। আজ ছিল আসলে চতুর্দশী, তাই আমাদের বাড়িতে শিব পুজো হচ্ছিল। এদিকে এক এক করে সমস্ত থালায় ভোগ সাজানো রেডি হয়ে গেল। ওদিকে ভোগ সাজানো তো চলছেই, এদিকে আমি চলে আসলাম ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে দেখি ঠাকুরমশাইও চলে এসেছেন। আর ঠাকুরমশাই আসার সাথে সাথেই পুজো কিন্তু শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, শুরু করেন।
ওং বিষ্ণুং বিষ্ণুং বিষ্ণু ওং তদ বিষ্ণু পরমং পদং সদা বসন্তি শূরায় বিবচক্রাতদম। ওং অপবিত্র পবিত্র বা সর্ববস্ত্রাং গতু বিবাচস্যার পুণ্ডরীকাক্ষং সর্বজভ্যন্তরং সূচি। ওং সূচ্যং সূচ্যং ওং গাং বিঘ্নতে গণেশায় নমঃ। হে তস্মৈ সুবর্ণখণ্ড ফলমূলাদি সঘৃত নৈবেদ্যায় নমঃ। হে গন্ধপুষ্পে সুবর্ণখণ্ড ফলমূলাদি সঘৃত নৈবেদ্যায় নমঃ। হে গন্ধপুষ্পে হে তদধিপতে দেবায় ওং নমো ভগবতে শ্রী বিষ্ণুবে নারায়ণায় নমঃ। হে গন্ধ নমঃ। হে তস্মৈ সুবর্ণ নৈবেদ্যায় সুবর্ণ নৈবেদ্যায় নমঃ। হে গন্ধপুষ্পায়।
দুগ্ধং হয় ঈশানায় নম নম স্নানীয় দুগ্ধং হয় ঈশানায় নম নম স্নানীয় দুগ্ধং হয় ঈশানায় নম। দুই নম। নম স্নানীয় দধি হয় অঘরায় নম নম স্নানীয় দধি হয় অঘরায় নম নম স্নানীয় দধি হয় অঘরায় নম। ঘি নম। নম স্নানীয় ঘৃতং হয় বামদেবায় নম নম স্নানীয় ঘৃতং হয় বামদেবায় নম নম স্নানীয় ঘৃতং হয় বামদেবায় নম। মধু নম। নম স্নানীয় মধু হয় সদ্যজাতায় নম নম স্নানীয় মধু হয় সদ্যজাতায় নম নম স্নানীয় মধু হয় সদ্যজাতায় নম। জল দিয়ে স্নান করো। নম স্নানীয় জলং নম শিবায় নম নম স্নানীয় জলং নম শিবায় নম নম স্নানীয় জলং নম শিবায় নম। একটা ফল না
বেল নেই।
অবিঘ্নেন ব্রতং দেব তাৎপ্রসাদত সমর্পিতং। ধরে থাকো।
ঠাকুরের আশীর্বাদে পুজো কিন্তু বেশ ভালোভাবেই সম্পন্ন হয়েছে। সমস্ত কাজকর্ম মিটে যাওয়ার পর ঠাকুর ঘরের কাজ শেষ করে এসে ভোগ খেয়ে নিলাম, আর এভাবেই আজকের দিনটাকে শেষ করলাম। তাহলে চলো আজকের মতন টাটা।